যখন আল্লাহর বরদাস্ত হয় না নবীর বিরুদ্ধে মানুষে মাত মাতে, তখন আমার আল্লাহ মায়া করিয়া নবীর খেতাব করিয়া জবাব দেন। সুবহানাল্লাহ। যেমন ইন্না আ'তাইনার আগে আমরা এক সূরা দেখি, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআ বাদে কা রাব্বু কা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতি রাব্বু ফাতারদা। সুবহানাল্লাহ কইনা। যখন কৌসরের মাত বাদে সূরা দুহা নাজিল হইত, এর আগে লম্বা সময় কোরআনে কারীম নাজিল হয় নাই, একটা লম্বা ফাসলা আয়, গ্যাপ আয়, এটা আল্লাহর মনসা। কোরআনে কারীম নজুল বন্ধ আসলো। তখন তারা হওয়া শুরু করলাম, ও নবী মুহাম্মদ, তোমার আল্লাহ তোমারে ভুলে গেছইন, তোমার আল্লাহ তোমার লোক ছাড়ি দিছইন। আল্লাহ লোক ছাড়েননি নবীজির। ও চিন্তা করুক, তোরা সময় কোরআনে কারীম বন্ধ হয় ওটা মাথা শুরু করলা। তখন আল্লাহর বরদাস্ত আইল না। তখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রে খুশি করবার লাগিন বিরাট আকারে হাদিয়া সহ এবং বশারত খুশখবরি সহ আল্লাহ সূরা দুহা নাজিল করলা। সুবহানাল্লাহ। আপনারা সুবহানাল্লাহ কইবার লাগেন আব্দুল মজিদ সাহেব বাধা দিয়া গেছিলেন, কোনো তো লকডাউন নাই তো সুবহানাল্লাহ দিয়ে একবার শুনছেন সুবহানাল্লাহ। রহমানিয়া মসজিদ নানি, রহমানর রহমানর পবিত্রতা বর্ণনা করা, রহমানর পবিত্রতা বর্ণনা করা, পাকি বয়ান করার নাম হইল সুবহানাল্লাহ। এর লাগিন সুবহানাল্লাহ হইতে আমরা কমজোর হইতাম না। হোক সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যখন আল্লাহ দেখলা তান হাবিবর উপরে বিরূপ মন্তব্যকারীরা বিরূপ মন্তব্য করে, চক্রান্ত আলামাত মাতের, আল্লাহ তোমারে ভুলি গেছইন, আল্লাহ তোমারে ফাউরি লাইছন, তোমার লোক ছাড়ি দিছন। তখন আমার আল্লাহ সূরা দুহা নাজিল করলা এবং আল্লাহ কসম খাইতরা ওয়াদ দুহা, চাশতের সময়ের কসম, ওয়াল-লাইলি ইযা সাজা, এবং রাত যখন নিগুড় হয়, নিঝুম রাত, সেই নিঝুম রাতের কসম, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। সুবহানাল্লাহ।
ও নবী, তোমার আল্লাহ তোমারে বলছেন না, তোমার লগ ছাড়ছেন না, বৈরাগ্য বাজন হইছেন না, বরং ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ও নবী, তোমার দুনিয়ার কি আখিরাতের জিন্দেগি উত্তম। সুবহানাল্লাহ। ইনো তিন তরজমা, এক তরজমা মুহাম্মাদুর রাসূলুল্লাহ লাগিন, দুই নম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ লাগিন, তিন নম্বরটা আমরা লাগিন। একটা তরজমা ও নবী, নবুয়তর প্রথম ভাগ তাকিয়া শেষ ভাগ তোমার লাগিন বালা, কারণ জিন্দেগির প্রথম ভাগে তুমি কষ্ট পাইলাই, তোমার মারলা, মাথার থেকে রক্ত প্রবাহিত হইল, তোমার পাওয়ার মধ্যে রক্ত জমাট বান্ধিল, দাঁত শহীদ হইল, শেষ ভাগে তোমার আরাম। ওয়ালাল আখিরাতু খাইর লাকা মিনাল উলা। এবং আরেক তরজমা, ও নবী মুহাম্মদ, তোমার দুনিয়ার চাইতে আখিরাত তোমার জন্য ভালো, উত্তম। সুবহানাল্লাহ। তিন নম্বর তরজমা, দুনিয়ার তামাম আল্লাহর বান্দা বান্দিরারে আল্লাহ রাব্বুল আলামিন খিতাব কররা, তানেও আমারে এনে সবরে, ওয়ালাল আখিরাতু খাইর লাকা মিনাল উলা। সারা বান্দা বান্দিরে আল্লাহ ফরমাইন, তোমার জন্য দুনিয়ার চাইতে অধিক বেহতর উত্তম আখিরাত। সুবহানাল্লাহ। বাদে আল্লাহ ফরমাইন, আচ্ছা এই সূরা যখন নাজিল হয়, একজন শাইখুল হাদিস গুজরিছেন, হযরত মাওলানা ফয়জুল জালাল সাহেব নব্বরাল্লাহু মারকাদা, বদরপুর মাদ্রাসার শাইখুল হাদিস আসলা, পরে শান্তিপুর দারুল হাদিসর শাইখুল হাদিস হিসাবে তার জিন্দগি গেছে। আখরি জিন্দগি তো তাই হাদিসর দর্শ দিছেন। তো আল্লাহর মায়ার শাইখুল হাদিস সকল যারা আসলা, এরা ওলা কোয়ালিটি আলা আসলা। আমার ভাই সাইন খেফাতারে চাইতে রানি জিও জিও আমি দেখি আর তো ফাতারে চাই মানে আমি সারারে দেখি আর ভাই আন্দার হইল আমি দেখি আর আলহামদুলিল্লাহ, কারণ উপরে থাকি পরিষ্কার বাসে না নি ভাই মাতন না। শেখুল হাদিস সাবর ওলা কোয়ালিটি আছিল। দেখুন হাদিসর লগে রাবেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের লগে কানেকশন ওলা। যখন হাদিস বয়ান করতাম, কোরআন কারীমের আয়াত সম্পর্কে আলোচনা করতাম, তখন বোঝা যাইত জিবরিল আমিনে যখন আল্লাহর নবীরে আয়াত আয়া শুনাইতা, যেমন তারা শুনছইন এবং দেখছইন। সুবহানাল্লাহ। ও তাই একদিন হজর ট্রেনিং দিতরা, আমি দারবুয়াত আসলাম, আমি ফলো করলাম, হুজুরে কইতরা যখন জিবরিল আমিন সূরা দুহা নাজিল করবার লাগিন আইলা, অন্যান্য দিনকুর মতো নাই, সূরা দুহা তাড়াহুড়া করিয়া আল্লাহ নবীর খান মুবারক পৌঁছাইলা, ও নবী মুহাম্মদ, আমি তোমারে খুশি করবার লাগিন তাড়াহুড়া করিয়া খবরটা জানাইয়ার। ওয়াদ-দুহা ও জালা কৈফিয়াত, জিবরিলের খোয়ার কৈফিয়াত বর্ণনা খতরা এই শেখুল হাদিস সাহেব খৈতরা ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়র লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। খোয়াতা স্পিড রে খমাইছেন জিবরিল। সুবহানাল্লাহ। কোন জুড়ে সুবহানাল্লাহ। খেনে আপনারা নরম হইন, একদিন আইব জবান থেকে মাত বার হইতো না, আপনি আল্লাহ হইতে পারতেন না। লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়ামা। ইনো আপনি আল্লাহ আল্লাহ করবার জায়গা, ইজতিমাই তওবার ইস্তিগফার করবার জায়গা, তাসবিহ আর তাহমিদ আদায় করবার জায়গা। বড় করে কইন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ রে এই সূরা দেওয়ার বাদে শেষ যে একটা স্পিড আয়াত রে শেষ করলা, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, ওটা দিয়া নবীর মন রে খুশি করি লাইলা। সুবহানাল্লাহ। কিতা জিনিস আসলে আমি কই বেজান যেন আপনার বরাক উপত্যকা সহ আপনার হুজাই নগাঁও এলাকা বা আসাম ভ্যালির তামাম ডিস্ট্রিক্ট বহু বছর থেকে ওলামায়ে কেরামর বয়ানাত চলেন নেন মাতই না, বড় বড় বুজুর্গ গুজরিছেন কবর গেছেন গিয়া, ঠিক নেন? ইটা এলাকার জবরদস্ত প্রাতঃস্মরণীয় প্রতিদিন ইয়াদ হইবার মতো এক ব্যক্তিত্বের অধিকারী, বিরল ব্যক্তিত্বের অধিকারী, ওয়াজের জগতের মুকুটহীন সম্রাট হযরত মাওলানা মাহমুদুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ হুজুরের কবরটা নূরে নূরে ভর্তি করিয়া হুজুরে বয়ানের মধ্যে হইতা, তকরীরের মধ্যে হইতা, হাজার উলামায়ে কেরাম বয়ানাত করিয়া নসাইহ পেশ করিয়া দুনিয়া ছাড়িয়া বিদায় লইলা, কিন্তু মজমুআর মধ্যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা খোয়ার অভ্যাস করতে পারলাম না। তাই নোখান হইয়া গেছেন গিয়া দুধর বাচ্চান তোর লাগান আবো হইয়া দেওয়া লাগে, খইন সুবহানাল্লাহ খইন আলহামদুলিল্লাহ। ও দেখো এখন আমি বুঝাই আর তারা খোয়া শুরু করছে, খানো যাইতাম খইন আমিন খইন নাউজুবিল্লাহ, তা খইয়া দে। হালাকে জানোই না আপনারা কোন সময় কোনটা ব্যবহার করা লাগে জানোই, এর বাদে হইন না। আজকে আমি কিন্তু আর কইতাম না, আপনারা খোক করিয়া আপনারা ইচ্ছা করে কইবা তো ইনশাআল্লাহ, যেন যে একটার দরকার কইবা তো ইনশাআল্লাহ, না বুড়া লাগে। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, ও নবী তোমার এমন দিমু এমন দিমু এমন দেওয়া দিমু তুমি খুশি হই যাইবাই। ইকান শুনিয়া আম্মা জানা আয়েশা আড়াল তাকিয়া হইন আনা ফিল জান্নাহ, আমিও জান্নাতি। সুবহানাল্লাহ।
লগে লগে নবীজি কইলা, ও আয়েশা, আমারে আল্লাহ কইছেন খুশি করিয়া দিলাইবা, তুমি কিতা বুঝলাই? এই জায়গার মধ্যে তুমি কইলা তুমিও জান্নাতি। আম্মা জানা আয়েশা কইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনি অত সময় পর্যন্ত খুশি হইতাই নাই যত সময় পর্যন্ত এক উম্মতরে জাহান্নাম থেকে বার করিয়া জান্নাত দেওয়া হইত নাই। আমি ওখান মনে করিয়া আমিও কইছি আমিও জান্নাতি। সুবহানাল্লাহ। মানে এই যে ফাতার দ, আল্লাহ খুশি করে দিবা। আরেক আয়াতের মধ্যে আয় লাআল্লাকা তারদা, আল্লাহ নবীর খুশি করিয়া ছাড়বা। খুশির মধ্যে একটা শাফাআতে কুবরা, আল্লাহ রাসূলের শাফাআত করবা। আর আরেকটা হইল হাউজে কাউসার, যে একটা আমি ইন্না আ'তাইনাকাল কাউসার, এটা হইল আল্লাহ তাআলা নবীরে হাউজে কাউসার দিয়া খুশি করে ছাড়বা। সুবহানাল্লাহ। কিন্তু আলট্রা মডার্ন এই যে আইয়া, এই নব্য যুগ আধুনিক যুগের মধ্যে আইয়া আমার যুবক ভাই মনে করে ডিজিটাল ইয়ারফোন খানো লাগাই দিলে আর কিছু ফেসবুক স্পিড স্ক্রল করলে আর স্ট্যাটাসের মধ্যে পিক লাগাইয়া সকালকুর পিকচার, বিকালকুর পিকচার, সূর্য উঠিবার সময় ডুবিবার সময় পিকচার আপলোড করে লাইলে ও তাই মনে হয় কামিয়াব। জি না, আপনার জিক্সার বাইকের মধ্যে শরীর নাপাক অবস্থায় গাড়ি চালাইয়া আপনি কামিয়াব নাই, ডিউক চালাইয়া আপনি কামিয়াব নাই, পার্কির জুতা লাগাইয়া আপনি কামিয়াব নাই, দামি শার্ট লাগাইয়া আপনি কামিয়াব নাই, জেনারেল কোয়ালিফাইড হইয়া দিনদারি ছাড়িয়া আপনি কামিয়াব নাই। আপনার সভ্য হওয়া ওর না, আপনার শিক্ষিত হওয়া ওর না, শিক্ষিত হইলেও সুশিক্ষা শিক্ষিত আপনি হইতরা না। কোরআনে করিমর রোশনি না আইলে, হাদিসর রোশনি না আইলে, আজানর মহব্বত না আইলে, নমাজর মহব্বত না আইলে, উলামায়ে কেরামর মহব্বত না আইলে, জান্নাতর তামান্না না আইলে, জাহান্নাম থেকে বাঁচিবার আশা না থাকলে আপনি সভ্য নাই, সুশিক্ষা শিক্ষিত নাই, আপনি নবীর উম্মত বলিয়া দাবি করবার সাহস আপনার হইছে না, আপনি কম নসিব রইছেন। আল্লাহ আমরা বুঝবার তৌফিক দাও। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আল্লাহ রাব্বুল আলামিন হাউজে কাউসার দিয়াও নবীরে খুশি করে ছাড়বা। তার মানে হর হর উম্মতে জান্নাতি উম্মতে হাউজে কাউসারের পানি পাইয়া ধন্য হইব। সুবহানাল্লাহ। ঠিক তেমন ভাবে আল্লাহ তাআলা হাউজে কাউসার যেগু দিবা, আবে কাউসার, এই কৌসরটা দেওয়ার সময়ও সূরা কাউসার নুজুল হইবার আগেও, নাজিল হইবার আগেও ঠিক তেমন ভাবে নবীর বিরুদ্ধে কিছু মাথা শুরু করলা, ওয়াদ্দুহার মাতর লাগান। কিতা আবুল কাসিম আল্লাহ রসুলের এক পুত্র সন্তান আসলা, এন ইন্তেকালের বাদে আন নবী যে ছেলে সন্তান পাইছেন না, ও সারায় মাথা শুরু করলা বিলে নাউজুবিল্লাহ হওয়া শুরু করলা মুহাম্মদ বিলে নির্বংশী। কিতাবাই নির্বংশী বিলে, যান ফুয়া সন্তান নাই, সেই সময় গালি দেওয়া হইতো আবতার হইয়া। কিতা হইয়া?
যে একটা ইন্না আতাইনার শেষে আছে আবতার, কিতা কইয়া নির্বংশী, মানে ও মুহাম্মদ তোমার ফুয়ার ইন্তেকাল হয়ে গেল, এখন আর তোমার এখেও সম্মান দিত নাই, তার মানে তোমার এখেও চিন্ত নাই, তোমার মৌতর বাদে তোমার সবে ফাউরি লাইবা। জোরে কোন আউযুবিল্লাহ। দেখুন বাদে কিতা হয়, ও আল্লাহর বরদাস্ত আইল না। আমার আল্লাহ আবার কা ডাইরেক্ট খেতাব করিয়া কইতরা ইন্না আ'তাইনা কাল কাউসার। সুবহানাল্লাহ। আল্লাহ কইতরা ও নবী মুহাম্মদ আমি তোমারে কৌসর দান করলাম। উলামায়ে কেরাম আছেন ডাইনে বামে সামনে পিছনে, ফাউআল বরুজনে কাউসার, আল্লাহু আকবার কাবীরা। এই কৌসর আল্লাহ কইছেন, এগুর ভিতরে নিয়ামত লুকাইল, এগুর ভিতরে মজা লুকাইল, এটার ভিতরে ফাওয়াইদ লুকাইল। এই শব্দটা হইল কাফ সারা তাকিয়া, তার মানে কসরত কি কসর বনছে, তার মানে বেশি যার কোনো সীমা নাই, মজার মধ্যেও সীমা নাই, কোয়ালিটির মধ্যেও সীমা নাই, বরকতের মধ্যেও সীমা নাই, রঙ্গর কালারের মধ্যেও সীমা নাই। সুবহানাল্লাহ। নবীজি ফরমাইন কৌসর হইব ওলা দুধ থেকে সাদা, মধু থেকে মিষ্টি। সুবহানাল্লাহ। যাইন এক ডুক পরিমাণ খাইবা, লভ গিলিবার মতো এক ডোক আপনি পান করবাই, আপনার আজীবন জন্য তো আর তৃষ্ণা লাগতো নাই। এটা হইল কৌসর। সুবহানাল্লাহ। যেহেতু মানুষে পাইতায় নাই, কৌসর সবে পাইতায় নাই, জান মৌতর সময় কালিমা নসিব হইব, কেবলমাত্র তানে কৌসর দান করা হইব। সুবহানাল্লাহ।